সোমবার থেকে রাজ্যে শুরু হলো মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। যেহেতু মাধ্যমিকে এক স্কুলের ছাত্রছাত্রীরা অন্য স্কুলে পরীক্ষা দিতে যান, সেক্ষেত্রে তাদের যাতায়াতের যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য এবারে বিশেষ উদ্যোগ গ্রহণ করল উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ। মাধ্যমিকের প্রথম দিনে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবার সূচনা করা হলো। এদিন রায়গঞ্জ শহরের সুপারমার্কেট এলাকায় সবুজ পতাকা নাড়িয়ে এই পরিষেবার উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস। তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই টোটোতে চেপে বিনা ভাড়ায় পরীক্ষার্থীরা নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারবেন। এ বিষয়ে জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস জানিয়েছেন, প্রথমে রায়গঞ্জ তথা গোটা জেলার মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা। তিনি বলেন, এই টোটো শুধু রায়গঞ্জ বিধানসভা নয়, জেলার প্রতিটি বিধানসভাতে পরীক্ষার্থীদের পরিষেবা দেবে। একেবারে বাড়ির সামনে থেকে এই টোটোতে চেপে বিনামূল্যে সঠিক সময় নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছবে পরীক্ষার্থীরা। মাধ্যমিকের শেষ দিন পর্যন্ত এই পরিষেবা অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন রন্তুবাবু।
আমার রায়গঞ্জ তথা জেলাবাসীর যত ভাই বোনরা আমার মাধ্যমিক আজকে পরীক্ষা দিচ্ছে, এটা একটা নতুন দিন। তাদের কাছে আমি তাদেরকে শুভেচ্ছা বার্তা দিচ্ছি, তাদের আজকের দিনটা এবং প্রতিটা পরীক্ষা তাদের যেন ভালো হয়। পাশাপাশি আপনাদের এই টোটোগুলো দেখতে পাচ্ছেন, শুধু রায়গঞ্জ বিধানসভা বলে না, তথা গোটা জেলাব্যাপী প্রতিটা বিধানসভায় এই টোটো পরিষেবাটা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ শুরু করেছে। সেই সকল ভাই বোনদের জন্য যারা যাদেরকে হেঁটে কিছুটা পথ অতিক্রম করে তারপর টোটোতে উঠতে হয়, তাদের যেন নিকটবর্তী বাড়ির সামনে থেকে সেই টোটোগুলো বিনামূল্যে তারা যেন সঠিক টাইমে পরীক্ষা স্থলে গিয়ে পরীক্ষা দিতে পারে, তো সেই জন্য সেই টোটোগুলো ব্যবস্থা করা হয়েছে। এরকম বিষয় নেই যে, কারণ আমরা জানি যে টোটো নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে সেটা পুরোপুরি অ্যাডমিনিস্ট্রেটর পার্ট দেখছেন, রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি দেখছেন, রায়গঞ্জ এমএলএ কৃষ্ণ কল্যাণী, সম্মানীয় এমএলএ কৃষ্ণ কল্যাণী দেখছেন। তো সেই বিষয়গুলো যেভাবে গাইডলাইন্স দিয়েছে টোটোওয়ালাদেরকে, সেইভাবে ইয়েলো কার্ড, রেড কার্ড সেইভাবেই তারা এসছে। স্বাভাবিকভাবে সব কিছু ঠিক রয়েছে। যতদিন মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে না ততদিন আমাদের এই টোটোগুলো ভাই বোনদের পরিষেবা দিয়ে চলবে।
অপরদিকে এই বিষয় সম্পর্কে টোটো চালক বাবু ঘোষ জানিয়েছেন, জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে টোটো নেওয়া হয়েছে যাতে নির্দিষ্ট সময় পরীক্ষার্থীরা ভেন্যুতে পৌঁছতে পারেন।
নিয়ে এসছেন এখানে কেন?
টোটো মাধ্যমিকের ছাত্রকে নিয়ে যাওয়ার জন্য ওটা পার্টির তরফ থেকে করেছে।
আপনাদের কাজ কি তাহলে?
আমাদের ছাত্র পৌঁছায় দেওয়া স্কুলের টাইম মতো।
তো কেন? হ্যাঁ বলেন।
আর রায়গঞ্জের যানজটের জন্য সময় মতো আমরা সঠিক সময় মতো জানি পৌঁছাতে পারি স্কুলে, ওই জন্য টোটো করেছি।
টোটো চালক রাজা পাসওয়ান জানিয়েছেন, আপাতত এখানে কুড়িটি টোটো আছে। এই টোটোগুলি পরীক্ষার্থীদের বিনামূল্যে পরিষেবা দেবে। অনেক সময় যানজটের কারণে সমস্যা হয়, তাই এই টোটো পরিষেবা চালু হয়েছে মাধ্যমিকের জন্য।
কি কি চালান?
টোটো টোটো আপাতত এখানে পনেরোটা আছে, আরও পাঁচটা আসতেছে, কুড়িটার মতো টোটো আছে আমাদের। টোটোগুলো প্রত্যেকটা স্কুলে ভাগ করা দেওয়া হয়েছে, প্রত্যেকটা স্কুলে চলে যাবে। দুটা করে টোটো প্রত্যেকটা স্কুলে চলে যাবে।
মানে কি করতে যাবে?
এটা মাধ্যমিক পরীক্ষার যে সকল অনেকে যানজটের জন্য আসতে পারছে না, অনেক দূরে দূরে যেহেতু, ওদেরকে আমরা বিনামূল্যে পরিষেবা দিতে দেওয়ার জন্য স্কুলে পৌঁছে দেবো। হ্যাঁ, সময় মতো পৌঁছে দেবো ওদেরকে।